ডক্টর মোহাম্মদ ইউনূসের মনের যে অবস্থাটা, এটা যদি দেখার মেশিন থাকতো, আমার মনে হয় যে ওনার চেহারা মাঝে মাঝে যখন দেখি বা ধরেন বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে উনি যখন বৈঠক করেন, অনেকটা অসহায়ত্ব ওনার চেহারায় ফুটে ওঠে। এটার মূল কারণ হচ্ছে এই মুহূর্তে রাষ্ট্রের যে স্টেক হোল্ডার যারা আছেন পলিটিক্যালি বা ধরেন মাঠ পর্যায়ে যারা ভাইব ক্রিয়েট করতে পারেন, তো সেই ভাইবটা ক্রিয়েটের জন্য এতদিন যাবৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি কোনো রাজনৈতিক দলকে লিড না করলেও এনসিপির একটা মদত অথবা সমর্থন তিনি মাঠ পর্যায়ে পেতেন, যেখানে তিনি কি বলা হয় যে ধরেন একটা ইস্যুতে তিনি আটকে যাচ্ছেন অথবা এটাকে কন্ট্রোল করা যাচ্ছে না, তো মাঠ পর্যায়ে ওনার স্পোকার হিসাবে বা স্পিকার হিসাবে এনসিপির নেতাকর্মীরা কথা বলতো। কিন্তু গেল দুই থেকে তিন মাস যাবৎ নির্বাচনকে কেন্দ্র করে এই এনসিপির সাথেও ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা দূরত্ব তৈরি হয়েছে। পাশাপাশি ওনার উপদেষ্টা পরিষদের মধ্যে এক ধরনের ফাটল আছে, যেমন উপদেষ্টা আসিফ, আবার আসিফ নজরুল স্যার, ওনাদের মধ্যে ডিভাইডেশন আছে। ইভেন ডক্টর ইউনূসকেও নানান কটূক্তি অথবা খুবই কড়া ভাষায় এখন প্রতিবাদ করছে এনসিপি। তো এই মুহূর্তে তিনি আসলে করবেন কি? কেন এতগুলো কথা বললাম? আজকে ওনার সাথে সাত দলীয় সাতটি রাজনৈতিক দলের সাক্ষাৎ হয়েছে, গতকালকে বেশ কয়েকটা হয়েছে। তো এই টোটাল আলোচনার যে মূল বিষয়বস্তুটা ছিল ভিপি নূরকে নির্যাতন ইস্যুকে কেন্দ্র করে জাতীয় পার্টির রাজনীতিটা নিষিদ্ধ করা, আওয়ামী লীগের ফেসি মানে ফেসিজমের দোসর হিসাবে অথবা আরো বিভিন্ন ক্রাইটেরিয়াতে জাতীয় পার্টির রাজনীতি বাংলাদেশে বন্ধ করতে হবে। কারণ জাতীয় পার্টির লেজ ধরে অথবা জাতীয় পার্টির মধ্যে অনুপ্রবেশ করে আওয়ামী লীগের পুনর্বাসন ঘটতে পারে, অথবা আওয়ামী লীগ তাদের রাজনৈতিক অবস্থানগুলো বা রাজনৈতিক কার্যক্রম পরোক্ষভাবে পরিচালিত করতে পারে, অথবা রাষ্ট্রের মধ্যে নিজেদের অবস্থান পুনর্গঠন এই কাজগুলা করতে পারে। সেই পারসেপশন এবং কি বলা হয় যে কনসেপ্ট থেকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে মোটামুটি পঁচিশটা দল তারা এক ধরনের একমত পোষণ করেছেন। এখন তারা যেটা পোষণ করেছেন এটা তাদের পলিটিক্যাল স্ট্যান্ড, কিন্তু সরকারে যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আসলে এই মুহূর্তে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে পারবেন কিনা, অথবা তার সরকার নির্বাচনের আগ মুহূর্তে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবে কিনা, এখানে দুইটা পয়েন্ট আছে। একটা পয়েন্ট, আওয়ামী লীগকে যে আইনে নিষিদ্ধ করা হয়েছে জুলাই আগস্টে ছাত্রলীগ, যুবলীগ, এছাড়া বিভিন্ন সময় গেল পনেরো বছর তাদের বিভিন্ন কর্ম অপকর্ম এগুলাকে বেসিস করে, ইভেন জুলাই আগস্টে যে মামলাগুলো হয়েছে সেটার বেসিসে আমাদের দ্রুত বিচার ট্রাইব্যুনাল থেকে এই সিদ্ধান্তটা নেওয়া সহজ হয়েছে। দল কিন্তু নিষিদ্ধ হয় নাই, আবারও বলি। তো এখন জাতীয় পার্টিকে সাময়িকভাবে এই নির্বাচনের আগে তাদের সাংগঠনিক কার্যক্রম বন্ধ রাখার জন্য আইনি পদক্ষেপ নেওয়া কি সরকারের পক্ষে সোজা হবে নাকি কঠিন? বেসিক্যালি কঠিন হবে।
কেন কঠিন হবে? জাতীয় পার্টিকে যখন আপনি সন্ত্রাসী আইনে আনবেন, যদি ভিপি নুরের উপর হামলাটা জাতীয় পার্টির নেতাকর্মীরা করত তাহলেও এটা একটা বেসিস হিসাবে কাজ করে যেত, অথবা জাতীয় পার্টির নেতাকর্মীরা এমন কোনো বড় ঘটনা ঘটায় যেই ঘটনাকে কেন্দ্র করে যে হ্যাঁ একটা সন্ত্রাসী দল হিসেবে তারা চিহ্নিত হচ্ছে, সন্ত্রাসী কার্যক্রম। কিন্তু জাতীয় পার্টির সন্ত্রাসী কার্যক্রম আপনি কিন্তু খুব বেশি পাবেন না। আর এখন যেটা হচ্ছে আঘাত প্রতিঘাত, যেমন আপনি জাতীয় পার্টির অফিস ভাঙবেন, তারা আপনারে পিটাবে, মারবে, এটা খুব সিম্পল। আপনি প্রটেস্ট করবেন যেখানে রাষ্ট্র ব্যর্থ হবে। তো এই উসিলাকে কেন্দ্র করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যাবে না। তারপরেও এই যে সিচুয়েশন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে গার্জিয়ান হিসাবে অনেকে নিজেদের যে চাওয়া পাওয়ার বিষয়গুলোকে পূরণ করতে চাচ্ছে, সেই ক্ষেত্রে ডক্টর ইউনূস যদি এই সিদ্ধান্ত নেয়, আন্তর্জাতিকভাবে তার যে নভেল সেটা নিয়ে একসময় প্রশ্ন উঠে যাবে, বা ডেমোক্রেসিকে সংজ্ঞায়িত করা বা ডেমোক্রেসিকে সৌন্দর্যে পরিণত করা, এই জায়গাগুলোতেও আপনি দেখবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একটু মানে ভাবনা চিন্তা ওনাকে করতে হচ্ছে। কারণ জাতিসংঘ, বিশ্ব মানবাধিকার সংস্থা, ওয়ার্ল্ড ওয়াইড ওনার যে একটা অবস্থান ছিল সেখান থেকে প্রতিনিয়ত এগুলো মাইনাসে যাচ্ছেন। তো এই মুহূর্তে তিনি যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করেন, রাজনৈতিক দলগুলোর একাংশ খুশি হবে। বিএনপি মুখে মুখে বললেও অন্তরে খুশি হবে না, কারণ এখানে অশনি সংকেত তারা ফিল করবে, আর বাকিরা খুশি হবে। আবার আন্তর্জাতিকভাবে এই সিদ্ধান্তগুলো পরবর্তী সময়ে ওনার জন্য ঝামেলা হতে পারে বা আগামী দিনগুলোতে। তো সবকিছু মিলিয়ে একটা মাইন্ড কার চিপায় তিনি পড়ে আছেন যে তিনি আসলে কি ঘর সামলাবেন নাকি বাহির। তবে ওনার অবস্থান আমরা এতটুকু স্পষ্ট বুঝতে পারছি, কোন রকমে ভাই একটা নির্বাচন দিয়া তিনি আসলে এই সিচুয়েশনটা থেকে বের হতে চাচ্ছেন। দেখা যাক কি হয়। ভালো থাকুন।